আবৃত্তি করছি কবি কাজী কাদের নেওয়াজের লেখা শিক্ষাগুরুর মর্যাদা কবিতাটি। বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইত এক মৌলবী দিল্লির। একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গরুর চরণে। পুলকিত হৃদে আনত নয়নে শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করেছেন সাফ সংসারী আঙ্গুলি। শিক্ষক মৌলভী ভাবিলেন আজ নিস্তার নাহি, যায় বুঝি তার সবই। দিল্লিপতির পুত্রের করে লইয়াছে পানি চরণের পরে, স্পর্ধার কাজ হেন অপরাধ কে করেছে কোন কালে। ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে। হঠাৎ কি ভাবি উঠি কহিলেন, আমি ভয় করি না কো, যায় যাবে সে টুটি। শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লিপতি সে তো কোনো ছাড়, ভয় করি না কো ধারি না কো ধার, মনে আছে মোর বল। বাদশাহ শুধালে শাস্ত্রের কথা শোনাবো অনর্গল। যায় যাবে প্রাণ তাহে, প্রাণের চেয়েও মান বড়, আমি ভোজাবো শাহনশাহে। তারপর দিন প্রাতে বাদশার দূত শিক্ষককে ডেকে নিয়ে গেল কেল্লাতে। খাস কামরাতে যাবে শিক্ষককে ডাকে বাদশা কহেন, শুনুন জনাব, তবে পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে? বরং শিখেছে বেয়াদবি আর গুরুজন অবহেলা। নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা। শিক্ষকগণ যাহা পড়া আমি বুঝিতে পারিনি, হায় কি বলি কি কথা বলিতে আজিকে আমায় ডেকেছেন নিরালায়। বাদশা কহেন, সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়ায় তফাতে, নিজ হাতে যবে চরণ আপনি করেন প্রক্ষালন। পুত্র আমার জল ঢালি শুধু ভিজাইছে ভিজাইছে চরণ, নিজ হাতখানি আপনার পায়ে বুলাইয়া সযতনে ধুয়ে দিল না কো কেন সে চরণ, শরী ব্যথা পাই মনে। উচ্ছ্বাস বয়ে শিক্ষকে আজি দাঁড়ায় সৌগরবে, কুড়ি নিশ করি বাদশাহে তবে কহেন উচ্চরবে, আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরু শির, সত্যই তুমি মহান উদার বাদশাহ আলম।